মহারানীপুর শালবাগান জায়গাটা অ্যাকচুয়ালি দুখিয়াপাড়া। আজকে দশটা এগারোটার সময় আমাদের যে এলিফ্যান্ট ভলেন্টিয়ার আছে তারা দুদিন কন্টিনিউয়াস বৃষ্টি আপনারা দেখতেছে, তো বৃষ্টির মধ্যেই তারা এখানে হাতির দেখাশোনার দায়িত্বে যখন আইসে তখন এই দুখিয়াপাড়াতে হঠাৎ করে একটা তারা দেখতে পায় একটা ছোট হাতি, nearly three to four years হতে পারে, সেটা মারা গেছে। তো অ্যাকর্ডিংলি আমাদের যে করণীয় থাকে, আমরা লোকাল যে ভেটেরিনারি অফিসার আছেন এখানে তাদের সাথে কন্ট্যাক্ট করছি, আমাদের ডিএফও স্যারও এখানে কন্ট্যাক্ট করছেন। তো অ্যাকর্ডিংলি তারা এখানে আইসে, আইসিরা পোস্টমর্টম করা হয়েছে। পোস্টমর্টম করানোর পর এখানে যে যাবতীয় যা কিছু আছে আমাদের অ্যাজ পার রুলসে আমরা সেটা এই এলিফ্যান্ট বডিটাকে আমরা ডিসপোজ করবো।
কিভাবে মারা গেছে এটা?
এটা লোকাল যারা ডাক্তার আছে ভেটেরিনারি স্পেশালিস্ট, তারা তাদের পোস্টমর্টমে দিতে পারবো, তারা বললো যে ঠান্ডা লেগে মারা গেছে নাকি, এটা প্রাথমিক তারা যে তাদের যে আইডিয়াটা।
প্রাথমিক হাতিটা কি মেল না ফিমেল?
এটা ফিমেল হাতি একটা, এটা ছোট বাচ্চা হাতি, আমরা থ্রি টু ফোর ইয়ার্স আমরা মানতে পারি এটার এইজ।
আপনার নাম?
আমার নাম কর্ণজিৎ সাহা, আমি রেঞ্জ অফিসার মুঙ্গিয়াকামি।
শহর মহরমপুর দুখিয়া পাড়া এটা।
হাতিটা যে মারা গেছে কবে মারা গেছে আর কেমনে তোমরা খবর হয়েছো?
স্যার হাতিটা কবে মারা গেছে তো সঠিক করতে পারলাম না, তবে আজকে বাগান মালিক আইসে, আইসারা দেখছে, দেখছে পরে আমরা খবর করছি আর কি। আমরা এছাড়া খবর দেখছে, দেখছে পরে ওই অফিসার স্টাফের খবর করছি, এরপরে যে অবস্থা দেখছে আর কি।
এটা কি হাতিটা কি আলাদা ছিল না ঝুন্ডে আসছিল?
না এটা গরুবে আসলো, এটা যখন কেমন মরছে এটা তো বোঝে না, হয়তো বা গাছের খেয়ে নাই, গ্যাসে মরছে না কেমন।
গ্রুপ কত কত জনের গ্রুপ না
টোটাল নয়জন, নয়জন আসছে গ্রুপে।
গ্রুপের মধ্যে না?
হ্যাঁ
তোমরা কি এলাকার
আমরা এই মানে আর কি হাতির ভলান্টিয়ার আমরা।
হাতির ভলেন্টিয়ার? তোমরা যেটা খবর দিছে না?
হ্যাঁ আমাদের ওই লোকাল তারা খবর দিচ্ছে আর কি গ্রাম তারা।
কটার সময় দিছে?
হ্যাঁ সকালে সকাল প্রায় ছয়টা এরকম টাইম।
কটার সময় দিছে? সকাল ছটার সময়।
সবর করে সবর গাড্ডো সবর কই।